বৃষ্টি আসার আগের মুহূর্তটা সেরকম সুন্দর। আর গ্রামীণ পরিবেশটা একদম অসাধারণ। ছোট্ট ডোবা। আমি কখনো এরকম ভিডিও তৈরি করি না, বাট এখন একটু ভালো লাগলো। হ্যাঁ, চ্যানেলে তো কাজ করি না অনেকদিন থেকে, সো ভাবি একটু ভিডিওটা যদি এই দেখেন, এই যে এখানে এসেছেন কি সুন্দর মেঘ হচ্ছে না অবস্থায় মেঘ উঠছে, হ্যাঁ একদম ফোমের মতো হয়ে কি সুন্দর দেখতে, আমেজিং লাগতেছে। জুম আউট করি। গ্রামীণ পরিবেশটা হ্যাঁ একবারে একদম অসাধারণ। যারা গ্রামে থাকেন শুধু তারাই বুঝতে পারবেন যে গ্রামীণ পরিবেশ কীরকম হয়। আমি এরকমভাবে কখনো লাইভে আসি না, চ্যানেল লাইভ। ও মাশাল্লাহ, ওইদিকে প্রচণ্ড মেঘ লাগাইছে, দেখতে পাচ্ছেন একদম অন্ধকারের মতন হয়ে গেছে, হয়তো একটু পরে বৃষ্টি নামবে। মাশাল্লাহ, আমাদের নওগাঁ জেলায় বুঝছো গত দুই দিন থেকে প্রচণ্ড তাপদাহ চলতেছে। আজকে হয়তো বৃষ্টির একটু আভাস দেখতে পাচ্ছি, ইনশাল্লাহ হয়তো বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, দুই দিন আগে কিন্তু আমাদের নওগাঁতে মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি মানে বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, আমি যখন রাজশাহী থেকে আসছি সেই দিন রাত্রেবেলা এত পরিমাণ বৃষ্টি, হ্যাঁ আমি আসতে লেগে আমার পুরো শরীরটা একদম চুপচুপে হয়ে গেছিলো ভেজে। সো আমি আসছিলাম, বাসে নেয়নি, কারণ আমাদের এখান থেকে বাস বলছে যে বাসের ভাড়াটা বেশি নিবে। সো বাসে কেন আসবো, তাহলে আমি এটা সিএনজি নিই। সো সিএনজিতে আসতে লাগে ভাই, সিএনজির পেছনে বসছি, আমার পুরো শরীর শেষ। আমার পাশে একটা ভাই বসছিল, বড়ো ভাই, ওর একই যে অবস্থা, আমার এই সেম অবস্থা। দেন আমরা আসছি, আমার ল্যাপটপটা বাসে আসছি কোনো মতে, এমন অবস্থা। হ্যাঁ, আসে আমার তো অসুস্থ হয়ে গেছিলাম। সো এখন তারপরে দুই দিন থেকে আমাদের নওগাঁতে হ্যাঁ প্রচণ্ড গরম। আলহামদুলিল্লাহ আজকে তো আজকেও গরম, হ্যাঁ তবে এখন একটা একটু মানে স্বস্তির বাতাস নামছে অ্যান্ড মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়েছে। ইনশাল্লাহ সন্ধ্যাবেলার আগে হয়তো, সন্ধ্যার মধ্যে হয়তো বৃষ্টি নামবে। দেখেন আমাদের গ্রামীণ পরিবেশটা, হ্যাঁ এখানে যে কি বলে সুন্দর ধান, এখানে ধান লাগাইছে। হ্যাঁ মানে এটা আপনারা কি বলেন, আমরা বলি যে ধানের চারা রোপণ করছে।
সো আপনারা দেখেন একদম সবুজে ঘেরা শস্য। আসলে ভাই গ্রামটা এরকম হয় বুঝছো, যারা গ্রামে থাকো না তারা তো সব বুঝবে না। আসলে আমি আসলে ভাই কথাটা বলি যে গ্রামের পরিবেশটা হ্যাঁ দেখতে সুন্দর, কিন্তু গ্রামে যারা থাকে হ্যাঁ বেশিরভাগ মানুষই মনে করেন যে কুপ্রকৃতির হয়। কেন কথা বললাম যে গ্রামের মানুষরা কখনো আপনার ভালো কিছু সহ্য করতে পারবে না। আপনি যদি ভালো কিছু করতে লাগেন সো তারা আপনার মানে প্রতিহিংসা করবে, হ্যাঁ আপনার ভালো কিছু তারা সহ্য করতে পারবে না। যে আপনি যদি একটা ভালো কিছু করেন, আপনি স্টুডেন্ট মানুষ, আপনি যদি ইনকাম সোর্স তৈরি করেন কিংবা ভালো কিছু করতেছেন, এগুলো দেখে তার সহ্য হবে না, বুঝছেন? সো এগুলো তারা কখনোই মনে করেন যে দেখতে চায় না যে আপনি ভালো কিছু করবেন, তারা কখনোই এটা মেনে নেবে না। সো গ্রাম দেখতে ভালো কিন্তু গ্রামের লোকজন ভালো না। কেন কথা বললাম আপনারা হয়তো বুঝতে পেরেছেন, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এটা প্রতিহত মানে প্রতিরোধ করতে পারবেন, যে উপলব্ধি করতে পারবেন যে গ্রামের মানুষ আসলে কীরকম হয় ভাই। সো বলছিলাম এই জন্যে যে গ্রাম দেখতে অনেক সুন্দর হ্যাঁ, কিন্তু গ্রামের মানুষ ভালো না ভাই। এই হাসিব ভাই কী অবস্থা? বুঝছো যে গ্রামের ভাই, গ্রামে যারা থাকে তারা শুধু জানে যে গ্রামের কি অবস্থা ভাই। গ্রাম দেখতে কত সুন্দর দেখো, এই যে বাড়ির পাশে দেখো আশেপাশে, হ্যাঁ এখানে দেখো যে সবুজে ঘেরা কি সুন্দর মানে মাঠ, হ্যাঁ। অ্যান্ড এখানে কিছুদিন পর হয়তো ধানগুলো একটু বড় হবে, ধানের চারাগুলো বড় হবে, দেখতে আরও সুন্দর লাগবে। পুরো গ্রামটাই মনে করো সবুজে ঘেরা। আর আমাদের বাড়ির পাশে বুঝছো, আমাদের বাড়ির পাশ থেকে একদম ধান লাগাই, মানে ধান গাছ রোপণ করে, হ্যাঁ। আমাদের এই যে পিচ্ছি পিচ্ছি হাঁস অ্যান্ড ছোটো একটা ডোবা আছে এখানে, এগুলো আব্বুর, আমাদেরই। ভাই রে হাসিব ভাই রে, হাসিব ভাই, আমাদের হাসিব ভাই চ্যানেলগুলো ইজ্জা হলো রে ভাই। তোমরা একটু দোয়া করে বুঝছো আমাদের হাসিব ভাইয়ের জন্য, হ্যাঁ ভাই খারাপ লাগছিল বুঝছো, আমরা একসঙ্গে ইউটিউব আসছি তো, আর হাসিব ভাই আলহামদুলিল্লাহ সফলতার পথে গেছিলো, কিন্তু ছেলেটা মাঝখানে আল্লাহ, আসলে ভাই আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, বান্দের মঙ্গলের জন্য করে, হ্যাঁ। হাসিব ভাইয়ের জন্য সবাই দোয়া করো, সবাই বলে ফি আমানিল্লাহ, কারণ ভাই হাসিব ভাই অনেক কষ্ট করছে ভাই লাইফে, কিন্তু মাঝখানে এসে ভাই একটু মানে একটু তার উপর একটু ধকল গেছে, মানে বুঝতে পারছো তোমরা আমার ইউটিউব চ্যানেলটা একটু সমস্যা হয়েছে বুঝছো। সো তোমরা দোয়া করো চ্যানেলটা যেন ব্যাক আসে। অনেক কষ্ট করে বুঝছো ভাই, একটা চ্যানেল তৈরি করা অনেক কষ্ট করে বুঝছো। সো চ্যানেলটা ভাই একটু সমস্যা হয়েছে বুঝছো, ইনশাল্লাহ যেন ব্যাক আসে, তোমরা একটু দোয়া করো। ফি আমানিল্লাহ। আসলে ভাই হাসিব ভাই বুঝছো অনেক কষ্ট ছিল, that's why আমরা একসঙ্গে বুঝছো আসছিলাম চ্যানেলে। সো ফার্স্ট চ্যানেলটা ভাই, ফার্স্ট চ্যানেল যেটা প্রথম চ্যানেল, ওই চ্যানেলটাই বুঝছো হাসিব ভাইয়ের একটু সমস্যা হয়েছে। আর আমি কখনো বুঝছো এইভাবে লাইভে আসি না, হ্যাঁ যারা লাইভে আসো একটু লাইক করে দিও বুঝছো, লাইক টাইক করে দিও। আমি কখনো এইভাবে লাইভে আসি না, বা বাসায় আসছি পরীক্ষা দিয়ে, আমাদের পরীক্ষা সাতটা বুঝছো, তার মধ্যে একটা পরীক্ষা হয়েছে, একটা পরীক্ষা দিয়ে মানে নয় দিন ছুটি, হ্যাঁ আমি চলে আসছি, মানে উনিশ তারিখে পরীক্ষা আমাদের, সো মানে চলে আসছি, আসলে চার পাঁচ দিন হয়ে গেলো।
সো ভাবলাম যে এখানে অবসর সময় বসে আছি, সো একটু লাইভ করি। তো দেখা, আমি কখনো লাইভে আসি না ভাই, এই চ্যানেলে এখন সময় দিন না। আগে এই চ্যানেলে কত ভিডিও ছাড়ছি, প্রায় ছয়শো থেকে প্রায় ছয়শো পঞ্চাশ সাতশো মতো ভিডিও ছাড়ছি এই চ্যানেলে, বুঝছো? এখন অনেকগুলো ভিডিও মানে একটু ইয়ে করে রাখছি, হাইড করে রাখছি, যা আছে কপালে ভাই। চ্যানেলটা আমারও সমস্যা হয়েছে, সেরকম ভিডিও ছাড়ি না, ভিডিও আপ করি না। হুম, আমি কখনোই লাইভে আসি না, ভালো লাগে না। আর ভাই বুঝছো, অনলাইনে এখন কাজ করতে ইচ্ছা করে না, যে কাজ যে করবো ইচ্ছা করে না। সবার কি অবস্থা, তোমরা কোথায় থেকে রাত দিচ্ছ একটু কমেন্টে বলো, তোমাদের বাসা কোথায় কমেন্ট একটু বলো। আর আমার বুঝছো এই চ্যানেলে বুঝছো মানে অডিয়েন্স যেগুলো আছে না, অডিয়েন্স বেশিরভাগই মনে করো যে বাচ্চা, বুঝছো? আমরা চাইল্ডদের নিয়ে কাজ করি। এই দেখো রাজহাঁস, আমি কি আবল তাবল লাইভ করতেছি। আসলে আমি লাইভে কখনো আসি না বুঝছো, আমি এই লাইভে আসি না। আমি এমনিতে মনে করো যে আড্ডা দিয়ে আগে দিতাম, কত আড্ডা দিয়েছি, বাট এখন কত ভিডিও বানাইছি, বাট এখন ভালো লাগে না গো। ভিডিও ছাড়ি না, ভিডিও ছাড়লে মনে করো যে ভাই কখন কি হয় না হয়, হ্যাঁ একটু টেনশনে থাকি, কিচ্ছু ভালো লাগে না বুঝছো। কাজ টাজ করতে ইচ্ছা করে না, কেমনটা লাগে দেখো। প্রায় তিন লাখ পঁয়ষট্টি ছেষট্টি হাজার সাবস্ক্রাইবার, সেখানে লাইভে জয়েন হয়ে আছে মাত্র চার থেকে পাঁচজন, একজন দুজন, অনেক সময় দেখা যাচ্ছে জিরো ভিউ হচ্ছে লাইভে ওয়াচিং। এগুলো দেখলে ভাই শান্তি লাগে বুঝছো, কাজ করতে ইচ্ছা করে। সাবস্ক্রাইবার দেখো, হ্যাঁ সাবস্ক্রাইবার দেখো মনে করে যে পাহাড় সমান, কিন্তু ভিডিওতে ভিউ নাই, হ্যাঁ লাইভে ভিউ নাই, ওয়াচিং নাই, তাহলে কাজ করতে ইচ্ছা করে? কখনোই না। এসব কারণে মূলত আমি হচ্ছে কাজ টাজ করি না, ভালো লাগে না। সবার কি অবস্থা, তোমরা একটু লাইভে জয়েন হয়ে যাও, একটু আড্ডা মাড্ডা মারি, তাই না? হুম হুম। আমার ফোনটা তো ভালো না বুঝছো, ফোন একটু ঝামেলা করতেছে, লাইভ করার সময় আটকে যাচ্ছে, যে মনে করো ক্যামেরা যখন নতুন ঘুরতেছি ঘুরাতেছে না, ক্যামেরা ঘোরালে মনে করো যে মানে হ্যাং করতেছে যাকে বলে ফোন। একটা ফোন যে নিবো ভাই, ফোনের টাকা নাই, ফোন কেনার টাকা নাই বুঝছো, আসলে গরিব মানুষ ভাই।
আমি কখনো এইভাবে লাইভে আসি না, বাস আজকে ফার্স্ট টাইম মনে করো যে পেছনের ক্যামেরা অন করে লাইভে আসছি, বুঝছো? আমি কখনো লাইভে আসি না, আমি আজকে ফার্স্ট টাইম আমাদের চ্যানেল লাইভে আসছি। সেকেন্ড চ্যানেলে আমি মাত্র একবার লাইভ করছিলাম, মেবি, হ্যাঁ একবার, মাত্র একবার লাইভ করছিলাম, দেন আর লাইভ করি নাই। সেকেন্ড চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে আমার। আজকে একটা ভিডিও ছাড়ছি, হ্যাঁ একদম মনে করো যে অবস্থা খারাপ, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অবস্থা খারাপ। আর একটা ভিডিও আপলোড দিয়ে রাখছি, আনলিস্ট করে রাখছি, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে যে রেস্ট্রিকশন এখনও মনে করো যে নাম দেখায়নি, বা রেস্ট্রিকশন মনে করো যে এখনও ইয়ে হয়ে আছে, চেকিং হয়ে আছে, বুঝছো? এখনও কমপ্লিটলি রেস্ট্রিকশন মনে করো চেক হয় নাই, এই জন্য মনে করো যে আর ঢুকি নাই, থাক ওখানে, মন মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে। চ্যানেলের দিকে দেখাইলে মনে করো যে মন খারাপ হয়ে যাচ্ছে। আগে চ্যানেলটা দেখে কত শান্তি লাগতো, কত আনন্দ করে ভিডিও বানাইতাম, ভিউ আসতো। ভাই টাকা ইনকাম না হোক, হ্যাঁ এই ভিডিওতে ভিউ আসলে অনেক ভালো লাগে, বুঝছো? আমার এই চ্যানেলে দেখবা একটা ভিডিও আছে কত, প্রায় তেরো মিলিয়নের কাছে। সো ভাই মানে প্রায় ওয়ান মনে করো যে এক কোটি তিরিশ লাখ মানুষ দেখছে, বুঝছো, একটা ভিডিও এরকম, বুঝছো, এমন আছে। আবার সেকেন্ড চ্যানেলটা মাঝখানে ভালোই গ্রো করলো, পরে আবার দেখতেছে ডাউন। ভাই কাজ করতে ইচ্ছা করে না, বুঝছো? যখন দেখি চ্যানেল ডাউন হয়ে যায়, চ্যানেলে ভিউ থাকে না, তখন ভাই কাজ করতে ইচ্ছা করে না। আর আমাদের এগুলো বুঝছো ফ্যাক্টস কন্টেন্টের চ্যানেল তো অডিয়েন্স অ্যাক্টিভ না, আর আমরা মনে করি অডিয়েন্স ধরে রাখতে পারি না, বুঝছো? যারা ফ্যাক্টস নিয়ে কাজ করে এরা মূলত যে মানে ঝড়ের মতো আসে চলে যায় এরকম। আমরা মনে করো অন্য উপায়ে একটা আর্নিং সোর্স করতে পারবো, কিন্তু ওটা খুবই রিস্ক। হুম তবে আশা হারাবো না ইনশাল্লাহ। এখন কাজ অফ আছে পরীক্ষার জন্য, বুঝছো? আমি পড়তেছিও না, আমি টেনশনে আছি ভাই, কি যে করবো, লাইফটা ধ্বংস হয়ে গেলো আমার। ইনশাল্লাহ আবার দাঁড় করাবো। হ্যাঁ এই যেমন করো যে এখন কাজ অফ রাখছি, পরীক্ষা পরে আবার ইনশাল্লাহ ব্যাক করব। হ্যাঁ কাজে ব্যাক করবো ইনশাল্লাহ। টেনশনে আছি একটু, সবসময় টেনশন উঠলে মনে করো যে মাথা ব্যথা শুরু হয়, যে এখন মনে করো মাথা প্রচণ্ড ব্যথা করতেছে। এই ভাবতেছি যে প্রতিদিন একটু করে লাইভ করবো, বুঝছো, চ্যানেলটাতে। হ্যাঁ কিন্তু ভাই ইচ্ছা করতেছে না যে লাইভ করি কিংবা চ্যানেলে কাজ করি, হ্যাঁ এরকম মনে করো মোটেও ইচ্ছা করে না ভাই। কারণ চ্যানেল যদি ফ্রেশ থাকতো, হ্যাঁ চ্যানেলে কাজ করে শান্তি পাইতাম, তাহলে ভাই চ্যানেলে কাজ করতাম, বুঝছো? কিন্তু ভাই শান্তি পাচ্ছি না চ্যানেলে কাজ করে তো।
সেকেন্ড চ্যানেলটা ভাবলাম যে আমি সেকেন্ড চ্যানেলটা এই মাসের মধ্যে ভাই তুলে নিয়ে আসবো, বুঝছো, মানে হান্ড্রেড কে করবো। কিন্তু ভাই সেকেন্ড চ্যানেলটা ছেষট্টি হাজার সাবস্ক্রাইবার হয়ে, মানে পঁয়ষট্টি সাবস্ক্রাইবার হয়ে ওখানে স্টপ হয়ে আছি। কেননা চ্যানেলে মনে করে যে ভিডিও ছাড়লে ভিউ হইলো, ভালো হইলো, টান ধরলো, হ্যাঁ, কিন্তু মাঝখানে আবার মনে করে ডাউন। এইসব নিয়ে একটু মন খারাপের মধ্যে আছি। দেখা যাক আল্লাহ ভরসা, আল্লাহ কি করে। একটু টেনশনের মধ্যে আছি, হ্যাঁ। লাইভে অনেকে দেখতেছে আসতে আসতে ভাই, কিন্তু আবার মনে করে যে ভাই লাইক টাইক করো না তোমরা ভাই, লাইক না করলে কেমনটা লাগে গো। আর ভাই আমাদের অডিয়েন্স তো অ্যাক্টিভ না, আমরা ফ্যাক্টস নিয়ে কাজ করি তো, বললামই তো আমাদের অডিয়েন্স অ্যাক্টিভ না। যাদের মনে করো যে লাইভে থাকার ইচ্ছা থাকো, তা না হলে ব্যাক নিয়ে চলে যাও ভাই, দরকার নাই থাকার। Already thirteen minutes watching now. মাঝে মধ্যে বুঝছো আর একটা টেনশনে আমি পড়ে গেছি, সেটা হলো যে একটু বাসায়, ও নো মাশাল্লাহ দেখছো, এই যে গ্রামীণ ভাষায় একে বলে ডাউক পাখি, বুঝছো, বাট এটা শুদ্ধ ভাষায় কি নামে ডাকা যায় এটা আমি জানি না। হ্যাঁ বুঝছো, আমি একটু জুম করলে দেখা যাবে কিনা, আমি একটু জুম করি। এই যে দেখো ধানের চারার মধ্যে, হ্যাঁ, দুইটা ছোট্ট ছোট্ট পাখি ঘোরাফেরা করছে। এই পাখিগুলোর নাম আমরা গ্রামীণ ভাষায় বলি একে ডাউক নামে, বুঝছো, নাম আমরা জানি যে ডাউক, হ্যাঁ, বাট এটা শুদ্ধ ভাষায় কি বলে জানেন না। এই দেখো, এই যে দেখো ধানের ভিতরে, হ্যাঁ, এই দেখো নড়াচড়া করছে। এই দেখো দেখছো, এই হচ্ছে এখানে মূলত ধানের গোছার ভিতরে, হ্যাঁ, মানে ধানের মনে করে যে, যে মানে গোছ বলি, ধানের চারার বলি, হ্যাঁ, চারার গোড়ায় দেখো ছোট ছোট পাখি দেখো ওখানে নড়াচড়া করতেছে, বুঝছো। এটাকে আমরা বলি ডাউক পাখি, হ্যাঁ। এই পাখিগুলা বেশ সুন্দর, হ্যাঁ। এন্ড এটা আমি যদি একটু একটু এক্সপ্লেন করি, হ্যাঁ, এটা মূলত যে তোমার এই যে আমরা বলি না মুরগির, হ্যাঁ, দেশি মুরগির বাচ্চা, এই দেখো এই নড়ছে, এই নড়ছে, মাথায় গেছিলো।
দেশি মুরগির বাচ্চা তোমরা দেখেছো? ওই সব দেশি মুরগির বাচ্চার মতো, বুঝছো? একদম। কিন্তু পাখি, কিন্তু এটা কোনো মুরগি না, এটা পাখি। হ্যাঁ, এটা কোনো চিকেন না, এটা মূলত পাখি, বুঝছো? তোমরা দেখলে বুঝতে পারবা যে এই যে ধানের মানে এগুলো ধানের চারা আছে না, ধানের চারার ভিতরে দেখো একটু পর পর মাথা বের করছে। এই দেখো, এই দেখো, দেখছো, ওই দেখো, এই বের করছে, দেখছো? তোমরা এই পাখিটার নাম জানো? নামটা জানলে একটু বলো তো কমেন্টে, যে পাখির নাম কেউ জানো কিনা। দেখো এই পাশে কিন্তু এখানে দুইটা আছে, বুঝছো? এখানে দুইটা পাখি আছে, পাখি এখানে দুইটা আছে, দেখছো? আমরা গ্রামীণ ভাষায় এদিকে চিনে থাকি ডাউক পাখি বলে, বুঝছো? বাট এটা শুদ্ধ নাম কি আমি আদৌ জানি না। গাছের আড়ালে লুকিয়ে গেল। আচ্ছা যাই হোক, তোমরা কি ওই পাখিটার নাম জানলে একটু কমেন্টে বলবা। দুইটা পাখি ওখানে ছিল, বুঝছো? কি মেঘ লাগাইলো ভাই, আজকে হয়তো বৃষ্টি আসবে না, বুঝছো? কি মেঘ লাগাইলো, এখন দেখছি যে আবার মনে করো ক্লিয়ারলি আকাশ বের হয়ে গেছে। হ্যাঁ, নীল আকাশ বের হয়ে গেল। ইয়া রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان। মাশাআল্লাহ। ওকে, এই যে দেখো আবার বের হয়েছে, বুঝছো পাখিগুলো। আমি একটু জুম করি, হ্যাঁ। এই যে এখানে তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবা যে হ্যাঁ, ধানের চারার ভিতরে, হ্যাঁ, চারার মাঝে দেখো নড়তাছে ছোট্ট ছোট্ট পাখি। এই পাখিগুলোর নাম আমরা গ্রামীণ ভাষায় জানি ডাউক, বুঝছো? আমি একটু জুম করলে বুঝতে পারবো। এইখানে আসছে কিন্তু, এই যে মাঝে, হ্যাঁ দেখো এখানে একটু লক্ষ্য করো, এখানে দেখো, দেখো দেখতে পারবা যে এখানে লড়তেছে, দেখো নড়বে এখানে, দেখছো? এই যে, এই যে দেখছো, ওই যে, ওই যে, দেখছো এই পাখিটার নাম কি তোমরা বলতে পারবা? কমেন্টে বলো তো একটু। এই দেখো, দেখছো, এই যে, এই যে, এই যে এখানে দেখছো লড়ছে, এই যে দেখছো এখানে ধানের ভিতরে দেখো, ধানের মানে আহ চারার ভিতরে, হ্যাঁ মানে চারা যে রোপণ করছে না, ওটার মাঝে দেখো পোকা খাচ্ছে। মানে ধানের মাঝে যে ছোট ছোট পোকা জন্মায় না, যেগুলো ছোট ছোট, অনেক ছোট ছোট পোকা জন্মায়, এই পোকাগুলো খাচ্ছে এরা। এগুলোকে মূলত বলা হয় যে ডাউক পাখি, হ্যাঁ গ্রামীণ ভাষায়। অ্যান্ড এগুলোর হ্যাঁ এর শুদ্ধ নামটা কি আমি আদৌ জানি না।
দেখো ওই যে গাছের ওখানে লুকিয়ে গেল, বাট ওখানে আছে। হ্যাঁ, এটা মূলত যে মুরগির বাচ্চা আছে না, মুরগির বাচ্চার মতো, কিন্তু এটা পাটা একটু লম্বা হয়, বুঝছো, একটু মানে দৈর্ঘ্যটা একটু মানে একটু লেন্থ একটু বড় হয়। দেন তোমার এই যে ইয়ে আছে না, মানে মানে মাথা আছে না, মাথাটা একটু চিকন হয়, ঠোঁটটা একটু লম্বা হয়। হ্যাঁ, পায়ের আঙুলগুলো একটু লম্বা হয়। আমি একটু এক্সপ্লেন করলাম এই যে মানে আকার বৈশিষ্ট্য নিয়ে, হ্যাঁ, বৈশিষ্ট্য আকার আকৃতি নিয়ে একটু এক্সপ্লেন করলাম। এরকম মূলত হয়ে থাকে বুঝছো এই পাখিগুলো। তো তোমরা এগুলো দেখলে বুঝতে পারবা যে পাখিগুলো আসলে মানে একটু আকার আকৃতি একটু ভিন্ন টাইপের, বুঝছো, মনে হয় যে একটু এর আকার আকৃতি মূলত বুঝছো একটু ভিন্ন টাইপের হয়ে থাকে। হ্যাঁ, এটা মূলত তোমার কি বলে ডাউক পাখি। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, এটা মূলত যে একটু ডাউক পাখি। হ্যাঁ, হো হো। Welcome to live chat. Remember to privacy and abide by your community guidelines. গ্রামীণ পরিবেশ। আগে বুঝছো যে এরকম করে লাইভ দেখতাম তোমার এই যে পলাশ ভাই, হ্যাঁ, পরে বুঝছো আরে কি লাইভ করে পলাশ ভাই, পরে বুঝতে আমি এখন বুঝতে পারছি আসলে কেন লাইভ করে ভাই। সব লাইভ করার উদ্দেশ্য একটাই, আমাদের মনে করো চ্যানেলটাকে একটু সেফটি রাখার জন্য। অনেকদিন কন্টেন্ট আপলোড করি না তো তোমরা ভিডিও পাও না, আমার অডিয়েন্সরা ভিডিও পাচ্ছে না, এই জন্য মনে করো ভাবলাম যে একটু লাইভ করি। হুম, একটু রিস্কের মধ্যে ছিলাম বুঝছো। আসলে ভাই আমরা হচ্ছে সব কন্টেন্ট নিয়ে কাজ করি না, সব মনে করো অনেক রিস্ক। আসলে ভাই এসব অনলাইনে যারা কাজ করে না, এদের মনে করো যে ভাই মনে করো যে একটু টেনশনের একটু বিষয় বুঝছো। কারণ যাদের মনে করো যে একটু বড় বড় চ্যানেল থাকে, হ্যাঁ, পেজ থাকে, তারা মনে করো একটু টেনশনে থাকে। That's why কখন কি হয়, হ্যাঁ, আর মনে করো অরিজিনাল কন্টেন্ট হলে তো কোনো সমস্যাই নাই ভাই। আর আমরা যেগুলো কন্টেন্টে কাজ করি তো এইসব কন্টেন্ট মনে করো যে আমরা রিস্ক থাকি, রিস্কে যে কখন কি হয় না হয়। হ্যাঁ, এত বড় চ্যানেল একটু সেফ রাখার জন্য কি করণ যায় না যায়, এগুলো মূলত নিয়ে আমরা একটু টেনশনে থাকি বুঝছো।
কবে যে ভাই একটা রিয়াল কন্টেন্ট ক্রিয়েটর হব অ্যান্ড মূলত আমার কাছে হ্যাঁ যে মনে করো যে পাঁচ থেকে ছয়টা একশো কে সাবস্ক্রাইবার চ্যানেল থাকবে অ্যান্ড পেজ একটা আছে, হ্যাঁ। আর রিয়াল কন্টেন্ট ক্রিয়েটর আমার মনে হতে চাই, মনে করো যে আমার পেজে মানে ও চ্যানেলে যখন আমি লাইভ করব তখন মনে করো যে পাঁচশো হাজার ওয়াচিং থাকবে, হুম, এরকম মানে আশা, বুঝছো যে কবে হবে ভাই। তোমরা দোয়া করো ইনশাল্লাহ ফি আমানিল্লাহ যেন হয় এমনটা। হ্যাঁ দেখ ভাই এখানে বিচি বেচি বেচি ভাই, এখানে আমি এই যে আসি তাও ভয় নাই ভাই বেজির, এখানে সোজা এখানে চলে আসছে, দেখছো সাহস কীরকম। আর তিনটা না দুইটা ডাউক পাখি ছিল এখানে, ওরাও ভয় পালিয়ে গেল একটা বেজির জন্য, বুঝছো।
কিরে ভাই, টপ ফ্যান একটা নাই না? পেজে লাইভ করবো নাকি বল? ঠিক আছে, পেজে লাইভ করি, বুঝছো? একটু পেজে লাইভ করবো, লাইভ টাইপ করে মনে করো যে আমি একটু ভাবলাম একটু ঘুম ঘুম ধরছে, একটু ঘুমাই, কিন্তু বুঝছো, কিন্তু ঘুম তো ভাই ধরে তো লাভ নাই। পড়া লাগতো, অনেক পড়া বাকি, কিন্তু পড়তেছি না ভাই, কিচ্ছু করতেছি না। একটা আখ কাটবো বুঝছো, আমাদের ওখানে আখ লাগাইছে আব্বু, ওই যে ওই পাশে, ওই যে দেখো, ওই যে ওইখানে, হ্যাঁ গত বছর অনেকগুলো লাগাইছে, বাট এবারে কম। ওই যে ওখানে ইচ্ছ পাতা, ওগুলো আখ মনে করো, বুঝছো। হটস্পট টার্ন অন স্ক্রিন লাউ ঠেলা, এখানে দেখি যেন ঝামেলা হয়ে গেছে, বিশ সেকেন্ডের জন্য একটু ঝামেলা হবে। ডিভাইস ওভারলোডেড, ও ওভারলোড হয়েছে। হুম। আচ্ছা ওকে ভাই, আমি আর লাইভ করতে পারবো না বুঝছো, আমার ডিভাইস তো খারাপ, এই জন্য। আল্লাহ হাফেজ।